নবীনগর একটা শহর, হাজারো মানুষ, আর একটা প্রশ্ন, কেন আমরা প্রতিদিন এই যানজটে আটকে থাকি? এই যানজট কি আমাদের নিয়তি, নাকি আমরা নিজেরাই এই সমস্যার মূল কারণ? আর সবচেয়ে বড় প্রশ্ন, কেউ কি সত্যি সমাধান করতে চায় আমাদের এই সমস্যা? যেখানে প্রতিদিনের জীবন শুরু হয় যানজটের সঙ্গে। একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, হর্ন বাজাচ্ছে বারবার, ভিতর কেউ একজন মৃত্যুর সঙ্গে লড়ছে, কিন্তু কেউ কি আসলে তার কথা ভাবছে? একটা নোহা গাড়ি, যার মধ্যে থাকতে পারে বিদেশগামী এক যাত্রী, সে যদি বিমান মিস করে তার ক্ষতি কে পুষিয়ে দেবে? স্কুলের ছাত্রছাত্রী ও বাচ্চারা দেরি করে পরীক্ষা হলে পৌঁছাচ্ছে। একজন অফিসগামী ব্যক্তি যার দিনের গুরুত্বপূর্ণ মিটিং মিস হয়ে যাচ্ছে। আমরা কি কিছু করতে পারছি? এই যানজটের জন্য কি শুধু রাস্তায় দেই, নাকি এর পিছনে আছে কিছু প্রচলিত ভুল ধারণা? প্রচলিত ভুল ধারণাগুলোকে চ্যালেঞ্জ করা। আমরা সবাই বলি
অটোগুলার একটু সাইজে আনেন, তাহলে সব ঠিক হয়ে যাবে, এত জ্যাম লাগবে না।
এই অটো রিক্সাগুলো, অটো রিক্সা এই সারা এলাকায় আসি, অটো রিক্সা তাই জাম লাগাই দিতে চায়।
অনেকক্ষণ আধা ঘন্টা উপরে জায়গা যাইতে এই কুদুরে জায়গা হইতে।
আমাদের তো একজন আবার এখন একটু বাসায় গেছে, এক ঘন্টা পরে আবার আসতেছে। এবার আমি একা এখন ডিউটি করতেছি।
বাজারের কারণে যানজট হয়, রিক্সা অটোর সংখ্যা বেশি তাই যানজট হয়, রাস্তা ছোট তাই কিছু করার নেই,
এন্দা বুড়িগঞ্জ আছে, সলিমগঞ্জ আছে, শামুগ্রাম আছে, রতনপুরের গাড়িও ঢুকে। ওই গাড়ি যদি আমরা বাস স্ট্যান্ড থেকে অভিযান দিয়ে সরাই পারি, তাহলে যানজটটা কম থাকবে।
নবীনগরে যারা এখন গাড়ি নিয়ে ঢুকতেছি বা ভবিষ্যতে যারা ঢুকবো রমজান মাসে, আমি চাই যে ট্রাফিক আইনটা খুব ভালো করে থাকবে, ঠিক আছে? কারণ যানজটটা নিরসন যেমন থাকে আর কি। কারণ আমরা জাম, বিশেষ করে হচ্ছে অটো এবং রিক্সাগুলা অতিরিক্ত যানজট সৃষ্টি করে আর কি।
আরও বেশি ট্রাফিক পুলিশ দিলে সমস্যা মিটে যাবে। কিন্তু আসলে কি তাই? যদি শুধু বাজারের কারণে যানজট হতো, তাহলে কি শুক্রবারেও এত যানজট থাকতো? যদি রিক্সা ও অটোরিকশার সংখ্যা কমানোর সমাধান হতো, তাহলে কি dhaka শহরের রিক্সার সংখ্যা কমলেও যানজট কমেছে? যদি রাস্তা বড় করলে সমস্যা মিটে যেত, তাহলে কেন উন্নত দেশে ছোট ছোট শহর ট্রাফিক নেই? আসল সমস্যা আসলে অন্য জায়গায়। আসল সমস্যাগুলো কি কি? যানজটের আসল কারণ খুঁজতে হলে আমাদের সমস্যাটাকে ছোট ছোট অংশে ভাগ করে দেখতে হবে। অব্যবস্থাপনা ও এলোমেলো পার্কিং, রাস্তার পাশে যত্রতত্র পার্ক করা, মোটরসাইকেল, দোকানের সামনে দাঁড়িয়ে থাকা ভ্যান, অটো। আমাদের রাস্তাগুলো কি আসলেই ছোট, নাকি আমরা নিজেরাই রাস্তার এক তৃতীয়াংশ দখল করে রেখেছি? ট্রাফিক নিয়ম না মানা, নিয়ম আছে কিন্তু মানে কয়জন?
যেখানে সেখানে যাত্রী তোলা ও নামানো। একটা অটো বা রিক্সা হঠাৎ করে রাস্তার মাঝখানে থেমে যাত্রী নামাচ্ছে। একজন চালক হঠাৎ রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে যাত্রী তুলে, কিন্তু তার জন্য পিছনে দশটা গাড়ি আটকে যায়। সমাধান কি কি হতে পারে? সমস্যার সমাধান খুঁজতে হলে আমাদের পুরনো পদ্ধতিগুলোকে বাদ দিয়ে নতুন করে ভাবতে হবে। নির্দিষ্ট লেন, একমুখী রাস্তা এবং নির্দিষ্ট সময় বাজার ব্যবস্থা চালু করতে হবে। ট্রাফিক রুলস কঠোরভাবে প্রয়োগ করতে হবে। যেখানে সেখানে গাড়ি থামানো বন্ধ করতে হবে। নির্দিষ্ট যাত্রী ওঠানামার স্থান নির্ধারণ করে দিতে হবে এবং সেগুলো কঠোরভাবে মানতে হবে। আমাদের মানসিকতা বদলাতে হবে। যতদিন পর্যন্ত আমরা নিজের ট্রাফিক আইন মানতে না শিখব, ততদিন পর্যন্ত সমাধান হবে না। আপনার করণীয় কি? আপনি কি শুধু অভিযোগই করবেন, নাকি নিজেও সমাধানের অংশ হবে? নবীনগরকে যানজট মুক্ত করতে হলে পরিবর্তন শুরু হোক আপনার থেকেই। আপনার মতামত কমেন্টে জানান এবং যানজট সমস্যার সমাধানে সচেতন হন।